যার 10 জনের কাছে যাওয়ার স্বভাব, সে কি করে বুঝবে একজনের অভাব। যে ছেড়ে যাওয়ার বাহানা খোঁজে তাকে চলে যাওয়ার জন্য পথ এগিয়ে দেওয়াই ভালো, কারণ সে থেকে গেলে যে আপনাকে অবহেলায় মেরে ফেলবে। অসংখ্য ভালোবাসার সমাপ্তি হয় শুধু অবহেলা নামক শব্দটার জন্য। স্বার্থপর মানুষগুলো আপনার ভালো সময়ের সঙ্গী হবে আর খারাপ সময়ে এড়িয়ে যাবে। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি, পরে কথা বলছি, এরপরে অজুহাতের শেষ থাকে না। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। পৃথিবীতে আসার খবর 9 মাস আগে থেকে জানা যায়। তোমাকে যদি কেউ পছন্দ না করে তবে সেটা তার মন মানসিকতার ব্যাপার। মনে রাখবে সে তোমার মানসিকতার যোগ্য নয়, অতএব তুমি কিছু মনে করো না। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, আর যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। কেউ যদি বুঝে ফেলে আপনি তার প্রতি দুর্বল, তখনই শুরু হয় অবহেলা। ধরো তোমার জীবনে কখনো দুঃখ আসেনি, দুঃখ কী জিনিস সেটা তুমি জানোই না, তাহলে তুমি বুঝবে কি করে যে তুমি সুখে আছো। সুখ কি তা বোঝার জন্য জীবনে কিছু দুঃখ থাকা প্রয়োজন। দুঃখ নিয়ে এত মন খারাপ করার কিছু নেই। যখন সুখ আসার আগে দুঃখ আমাদের জীবনকে দুমড়ে মুচড়ে দিয়ে যায়, ও সুখ আসবে একদিন, আমিও সুখী হব। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। প্রতিটা বিবাহিত মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান ও কথার আঘাত। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত। কিছু বছর পর যখন পিছন ফিরে তাকাবেন তখন বুঝবেন যা হয়েছিল সব ভালোই হয়েছিল। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়।
একটা কথা সবসময় মনে রাখবেন, যার ওপর একবার মন বসে যায় তাকে ছাড়া আর কাউকে ভালো লাগে না। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি জরুরি সেটা হলো ধৈর্য, কারণ ভালো সময়কে পাওয়ার জন্য মানুষের ধৈর্যর প্রয়োজন, আর খারাপ সময়ে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যর প্রয়োজন। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও হয় সে পরী। কারোর দুর্বলতা নিয়ে কখনো মজা করো না, কারণ যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। তোমাকে ছেড়ে দেওয়ার সাধ্য আমার নেই, কারণ আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আর তোমাকে ধরে রাখারও কোনো উপায় আমার জানা নেই, কারণ বাস্তবতার কাছে আমি বড়ই অসহায়। কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও, হয়তো তোমার একটু সময়ের জন্য সব সময় সে অপেক্ষায় বসে থাকে। গাছের কাঁটার চেয়ে মাছের কাঁটা বেশি মারাত্মক, তেমনি বাইরের মানুষের থেকে আপন মানুষ বেশি বিপজ্জনক। সত্যিকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্যি বলে চালিয়ে দেওয়া নেওয়ার নাম ধোঁকা। যার অল্প আছে সে গরিব নয়, গরিব সে যার চাহিদার কোনো শেষ নেই। সবার ভাগ্য রাগ অভিমান ভেঙে দেওয়ার মতো একটা প্রিয় মানুষ থাকে না, এরা নিজেরাই নিজেদের মন অভিমান ভাঙাতে জানে। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসেবটা অর্থের নয়, কর্মের হবে। জীবনের গল্প এত ছোট নয়, একদিনে সে ফুরিয়ে যাবে। হাসতে হবে, কাঁদতে হবে, এসব নিয়ে বাঁচতে হবে। অহংকার করো না, পতন হবে। অধিক সরল হইও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছে হেরে যায়। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে তবে তার সাথে কথা বলার জন্য পাগলামিগুলো ছেড়ে দাও, কারণ তোমার আকুলতার কারণ সে বুঝবে না। কেউ যদি তোমার মূল্য না বোঝে তবে তার কাছে বারবার নিজের গুরুত্ব চাওয়া থেকে বিরত থাকো, কারণ সে কখনোই তোমার কদর করবে না।
মোট কথা, কেউ যদি তোমাকে তার জীবনে চায় তবে তাকে আঁকড়ে ধরো, আর কেউ যদি তোমাকে ছেড়ে ভালো থাকতে পারে তবে তাকে ভালো থাকতে দাও। মানসিক শান্তি পেতে চান তাহলে মানুষের থেকে প্রত্যাশা কম রাখবেন, কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা দেখলে এড়িয়ে যাবেন, অপমান করলে হেসে চলে আসবেন। মানুষকে আপন কম ভাববেন, কারণ আপনি যত অসাধারণ মানুষ হবেন ততই সুখে থাকবেন। প্রত্যেক সফল পুরুষের পিছনে একটা নারী থাকুক আর নাইবা থাকুক, তবে প্রত্যেক টিউবলাইটের পিছনে একটা টিকটিকি অবশ্যই থাকবে। কথা রাখতে না পারলে কথা দিও না, কারণ তোমার কথা দেওয়াটা তোমার কাছে সাধারণ হতে পারে, কিন্তু যাকে তুমি কথা দিয়েছো তার কাছে তোমার কথা দেওয়াটা হাজার স্বপ্ন হতে পারে। কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা সব সময় মনে রাখবে, 5 টাকা দামের পেনও কিন্তু 5 কোটি টাকার চেক লেখার কাজে লাগে। মানুষ দেখতে সুন্দর হওয়ার চেয়ে ব্যক্তিত্ব আর চরিত্র সুন্দর হওয়া খুব জরুরি। কিছু কিছু মানুষ আছে যারা অন্যকে টিস্যু পেপার মনে করে, নিজের প্রয়োজনে ব্যবহার করে আর প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলে দেয়। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই, কারণ সামান্য একটু স্বার্থে আঘাত লাগলে মানুষ পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে। হ্যাঁ, এটাই হলো ছেলেদের জীবন। ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি, আর স্বার্থের জন্য যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। জন্মের পর আমাদের জীবনে একে একে অনেকে আসে, আবার চলেও যায়, কিন্তু তারা কেউ এমন নয় যে আর পাওয়া যাবে না। শুধুমাত্র মা বাবা এমন এক অমূল্য সম্পদ যারা অদ্বিতীয়। শান্তি কারোরই নেই। বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি। চাকরিজীবীরা কাজের চাপে চিন্তিত আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা। গরিবদের বড়লোক হওয়ার বড়লোক হওয়ার চিন্তায়, আর বড়লোকেরা শান্তির খোঁজে ক্লান্ত। জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খোঁজে, আর সাধারণরা জনপ্রিয় হওয়ার জন্য বিভোর। ভরসা তাকেই করো যে তোমাকে তিনটি জিনিস বুঝবে। নাম্বার 1, হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ। নাম্বার 2, রাগের পেছনে থাকা ভালোবাসা। নাম্বার 3, চুপ থাকার পিছনের কারণ। বুদ্ধিমান মানুষেরা এই পাঁচটা কথা কখনো কাউকে বলে না। নাম্বার 1, কারোর সম্পর্কে সমালোচনা করে না। নাম্বার 2, কখনো কারোর কথায় তর্ক করে না। নাম্বার 3, নিজের ঘরের কথা কখনো কারোর সাথে আলোচনা করে না। নাম্বার 4, নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলে না। নাম্বার 5, কখনো কারোর সাথে চিৎকার করে কথা বলে না। আপনি নিজের সময় কোথায় বিনিয়োগ করছেন তা সর্বদা বিশেষ লক্ষ্য রাখা প্রয়োজন, কারণ সময় নষ্ট করা অর্থ অপচয়ের চেয়েও শতগুণে খারাপ। লোহা গরম না হওয়া পর্যন্ত আঘাত করার জন্য অপেক্ষা করবেন না, তবে আঘাত করে এটিকে গরম করুন। আপনার আজকের সিদ্ধান্ত এক মুহূর্তে আপনার কালকের ভাগ্য রূপান্তরিত করতে পারে, তাই সিদ্ধান্ত বুদ্ধির সাথে নিন। কেউ যখন বুঝতে পারবে আপনি তার জন্য পাগল, তখনই সে আপনাকে অবহেলা শুরু করবে। এটাই বাস্তব। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটাই তোমাকে বেঁচে থাকার শক্তি আর সাহস যোগাবে। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান ও শ্রদ্ধা। আর এখন ছোটদের ভয় পাই, ভয়ের কারণ হলো বেয়াদবি আর অভদ্রতা। কেউ একজন ফুলকে জিজ্ঞাসা করলো, যখন তোমায় গাছ থেকে ছেঁড়া হলো তখন তোমায় কষ্ট হয়নি? ফুল হেসে বলল যে আমায় গাছ থেকে ছিঁড়েছিল তার খুশি দেখে আমি আমার সব কষ্ট ভুলে গিয়েছিলাম। চোখের জল না ফেলে পেঁয়াজ পর্যন্ত কাটা যায় না, আর আপনি জীবন কাটাবেন চোখের জল না ফেলে, তাই কি কখনো হয়? শুনেছি কাউকে খুব বেশি ভালোবাসলে নাকি সে ছেড়ে চলে যায়, তাই ভাবছি আজ থেকে দুঃখকে খুব ভালোবাসবো। দিন শেষে বেইমান মানুষগুলো ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো। বাস্তবতা হলো যাকে তুমি অনেক যত্ন করবে, ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সে তোমাকে অবহেলা করবে। ভালোবাসা রোজ হয় না, ভালোবাসা ইচ্ছে করেও হয় না। এটা এমন একটা ফিলিংস যেটা নিজের অজান্তে হয়ে যায়। কে কখন কাকে যে ভালোবেসে ফেলবে তা কেউ বুঝে উঠতে পারে না।
যে কান্নাতে শব্দ হয় সেটাতে মিশে থাকে আবেগ, আর যে কান্না নিঃশব্দে হয় সেটাতে মিশে থাকে হৃদয়ের কষ্ট। কেরিয়ার ঠিক করার কথা না ভেবে ক্যারেক্টার ঠিক রাখার জন্য বিয়ে করুন। বিয়ের সম্পর্ক কেরিয়ারের সাথে না, ক্যারেক্টারের সাথে। কারণ ক্যারেক্টার একদিন ঠিক করা যাবে, কিন্তু যৌবন চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন। মনে রাখবেন, একটি ছোট ছিদ্র বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। কাছের মানুষ কষ্ট দিলে কষ্টের চেয়ে অবাক লাগে বেশি। বারবার শুধু এটাই মনে হয়, সে এটা কিভাবে পারল। চোখের জলের কোনো রং নেই, তাই রাতের আঁধারের কান্না সকালে কেউ বুঝতে পারে না। শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবু দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন।